আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহ। বাংলাদেশের একজন সঙ্গীত শিল্পী জেমস নাম বা নগরবাউল জেমস, হয়তো কয়েকদিনের ভিতরে জেদ্দা থেকে, মানে সৌদি জেদ্দা অথবা সৌদি আরব বা নবীর দেশে গায়ে গান গাইছে। এই যে বাদ্যযন্ত্র বাজায় গান গাওয়া, সারা দুনিয়াতে যত আলেম উলামা আছে একজন ব্যক্তিও বলে নাই যে বাদ্যযন্ত্র যে গান বাজনা এটা হালাল, বলছে সব হারাম ঘোষণা করছে, হারাম। আর হারামের কারবার যার সাথে আছে সে তো অবশ্যই জাহান্নামে যাবে। তা এই নগরবাউল জেমস সৌদি গেছে, সৌদিতে আবার কিছু আমাকে বাংলাদেশি ভাই আছে, তো নবীর দেশে থাকে সৌদি, আবার বাংলাদেশের ফতোয়া দেয় সৌদিতে জোরে জোরে আমিন কয়, এই সমস্ত কথাও বলে। এরা তাদেরকে নিয়ে গেছে সৌদিতে, সবার কথা বলতেছি না, কিছু কিছু ওইখানে নাকি লক্ষাধিক উপরে, মানে এক লক্ষের উপরে মানুষ হয়েছিল। সেখানে সে গান গাইছে, সৌদি আরব মাথায় আছে, জেদ্দা মাথায় আছে, তাই সে বারবার আবার ফিরে যাবে সৌদি জেদ্দাতে গান গাওয়ার জন্য। আসলে সৌদি বাদ গান গাওয়ার জন্য যাবে না তো জাহান্নামে সে যাবে, কারণ হারাম কাজ করতেছে, জাহান্নামটা পাকাপোক্ত করার জন্য যাবে। যারা মুমিন, যারা মুসলমান, যারা ইমানদার, তারা সৌদিতে যায় গুনাহ মাফের জন্য, সৌদিতে তারা যায় জান্নাতে যাওয়ার জন্য। আর এরা সৌদিতে যাবে জাহান্নাম ইনকাম করার জন্য, জাহান্নামকে পাকাপোক্ত করার জন্য। কারণ দুনিয়াতে এমন একটা আলেম ওলামা নাই, একটা মুফতি মুহাদ্দিস নাই যারা বলছে এই গান এইভাবে গান বাজনা বাদ্য দেয় হালাল, বলে নাই, সব হারাম ঘোষণা করছে। আর সে সেই সৌদির দেশ, নবীর দেশ, পবিত্র ভূমিতে যে হারাম কাজ করার জন্য বারবার সে ফিরে যাবে জাহান্নামকে পাকাপোক্ত করার জন্য। সেখানে তো আবু জাহেলের দেশও ছিল, সেখানে তো এই যে কে উতবা সাহেবরাও ছিল, মুনাফিকরাও ছিল। সো যারা তাকে নিছে তারা তো যদি মুসলমান হয় তাহলে তারা এই যে উতবা সাহেবা মুনাফিক, আর যারা মুসলমান না তা তো মুসলমান সৌদি তো যায় না, সাধারণত মুসলমানই যায়, অথবা হিন্দুরা গেলে পারো বা খ্রিস্টানরা গেলে পারো তারা ওই মুসলমানের ট্যাগ লাগাই যায়। ওখানে যারা আগে তারা তো সবাই মুনাফিক, আর প্রত্যেকটা মুনাফিকে তো জাহান্নামেই যাবে, জান্নাত তো তাদের জন্য নাই। কারণ নবীর দেশ পবিত্র ভূমিতে তারা হারাম কাজ করতেছে, আবার বাংলাদেশ থেকে জেমস যাবে সৌদি মক্কাম কি ওই গেলাম কি জেদ্দা মাতানোর জন্য, প্রবাসীরা ডাকলে এসে চলে যাবে হারাম কাজ জাহান্নামকে বৈধ করার জন্য। তা আল্লাহ এদের হেদায়েত দান করুক। আর আমার মতো যারা প্রবাসী আছে বা সৌদিতে যারা আছে, যারা তাদেরকে নেয়, এদেরকে বেশি করে হেদায়েত দান করুক। কারণ এই সমস্ত জাহান্নামিগুলা, এই সমস্ত হারাম করগুলো এদের না নিলে তো যাইতে পারতো না। লক্ষ লক্ষ লোক নাকি সেখানে হয়েছে, হারাম কাজে জড়িত হয়েছে, হারাম গান শুনতে জাহান্নামের যাত্রী হইতেছে। আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ সহিহ বুঝ দান করুক এদেরকে, আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ এদেরকে সহিহ বুঝ দান করুক, আল্লাহ আমাকেও হেদায়েত দান করুক, আমাকেও সহিহ বুঝ দান করুক, আমিন।